আওয়ামী লীগ অচিরেই পরাজিত হবে বললেন রিজভী। জানাবো তারেকের রাজনৈতিক ভবিষ্যৎ জানতে চায় ব্রিটিশ দূতাবাস। আরও জানাবো পথ হারানোর ঝুঁকিতে আওয়ামী লীগের দুই প্রেসিডিয়াম সদস্য। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের ভাই ভাতিজা মামা শ্যালকদের কি হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ অচিরেই পরাজিত হবে বললেন রিজভী। বিএনপি নেতাকর্মীদের জেলে রেখে আওয়ামী লীগ যে খেলায় মেতেছে অচিরেই সে খেলায় তারা পরাজিত হবে বলে মন্তব্য করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, বিএনপির জন্য দিনের আলো যেন নিষিদ্ধ, বিএনপি নেতাকর্মীদের মুক্ত বাতাস নিষিদ্ধ, এদের সবসময় কারাগারে থাকতে হয়, বিনা কারণে কারাগার এখন বিএনপি নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা হয়ে গেছে। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীদের কারাগারে ঢোকানোর ধরে ফেলা এই কর্মসূচি যেন শেষই হচ্ছে না। জনসমর্থন না থাকলে এই সরকাররা প্রচণ্ড স্বেচ্ছাচারী হয়, ফেসিস্ট হয়ে ওঠে এবং জনগণের আওয়াজ ফেলেই তারা নিপীড়নভাবে সেটাকে দমন করে। সে জিনিসটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। রুহুল কবির রিজভী বলেন, বিএনপির ২৫ থেকে ২৬ হাজার নেতাকর্মী একটা ডামি নির্বাচন সামনে রেখে প্রায় ৪ মাস কারাগারে ছিলেন। কয়েক হাজার নেতাকর্মী এখনো কারাগারে বিভিন্ন মামলা দিয়ে ঢোকানো হয়। এই রীতি ব্রিটিশ আমল থেকেই চলে আসছে। রিজভী বলেন, উপমহাদেশে অনেকেই কারাগারে গেছেন, মহাত্মা গান্ধী সহ আরো অনেকেই কারাগারে গেছেন, কিন্তু কোথাও রাজনৈতিক কারণে কারাগারে গেছেন সেটা লেখা থাকে না। যারা কায়েমি শাসক গোষ্ঠী তারা বিভিন্ন ধরনের অপরাধ দিয়ে তাদের নাম দেয়। আপনি সরকার বলছেন তারা বিএনপির নেতাকর্মী, বিভিন্ন মামলার আসামি, এটা তো আপনি বলছেন। গোটা জাতি মনে করে আপনি ষড়যন্ত্র করে আন্দোলনকামী, গণতন্ত্রকামী যারা সত্য কথা বলে তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা, মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করে রেখেছেন। তারেকের রাজনৈতিক ভবিষ্যৎ জানতে চায় ব্রিটিশ দূতাবাস। গতকাল ঢাকাস্থ ব্রিটিশ দূতাবাসে আমন্ত্রিত হয়েছিলেন বিএনপি শীর্ষস্থানীয় তিন নেতা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে দাওয়াত দেওয়া হয়েছিল ব্রিটিশ দূতাবাসে। সেখানে Bangladesh এ নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক ১ ঘন্টার বেশি সময় তাদের সাথে বৈঠক করেন। এই সময় ব্রিটিশ দূতাবাসে অন্যান্য রাজনৈতিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই বৈঠকটি নানা কারণে গুরুত্বপূর্ণ বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, কারণ ২০০৮ সাল থেকেই লন্ডনে অবস্থান করছেন বিএনপির এখনকার শীর্ষ নেতা তারেক জিয়া। লন্ডনে তিনি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। লন্ডনের রাজনৈতিক আশ্রয় থেকে তিনি সাম্প্রতিক সময়ে দল পরিচালনা করেছেন, বিভিন্ন রকম কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন। এটি নিয়ে ব্রিটিশ সরকার এক ধরনের অস্বস্তিতে রয়েছে বলেও জানা গেছে। বিশেষ করে Bangladesh এ বিভিন্ন মামলায় দণ্ডিত এবং অপরাধী হিসেবে চিহ্নিত তারেক জিয়া যেন Bangladesh এর কাছে হস্তান্তর করা হয়, এ নিয়ে Bangladesh সরকারের পক্ষ থেকে দিন দরবার করা হয়েছে। আর এই কারণেই ব্রিটিশ সরকার এখন তারেক জিয়াকে রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার জন্য পরামর্শ নিয়েছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে।
কারণ ব্রিটেন তার নিজের দেশের ভূখণ্ড অন্য দেশে বিশৃঙ্খলা, সন্ত্রাস বা নাশকতা সৃষ্টির জন্য ব্যবহার করতে দেয় না। এটি ব্রিটেনের ঐতিহ্যগত রীতি। সাম্প্রতিক সময়ে তারেক জিয়ার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে তা সুস্পষ্ট হয়ে উঠেছে। তিনি ব্রিটেনে বসে Bangladesh এর বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র এবং অপকর্মের সঙ্গে জড়িত। একাধিক দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে বিএনপির তিন নেতাকে ডেকে সারা কুক কিছু সুনির্দিষ্ট পরামর্শ দিয়েছেন এবং তারেকের ভাবনা সম্পর্কে জানতে চেয়েছেন। অবশ্য বিএনপির তিন নেতা তারেকের ভাবনা সম্পর্কে কিছু বলতে পারেননি। তারা বিষয়টি নিয়ে তারেক জিয়ার সঙ্গে কথা বলে আবার সারা কুককে জানাবেন বলে আশ্বস্ত করেছেন। উল্লেখ্য যে ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো মনে করেছে বিএনপিতে নেতৃত্বের পরিবর্তন দরকার। যারা দেশে থেকে রাজনীতি করেছেন, দলে সার্বক্ষণিক সময় দিচ্ছেন, তাদেরকে নেতৃত্বে রাখা উচিত। পশ্চিমা দেশগুলো এই মুহূর্তে তারেক জিয়াকে বিএনপির কার্যকর নেতৃত্ব থেকে সরিয়ে রাখার পরামর্শ দিয়ে আসছে বেশ কিছুদিন ধরে। বিশেষ করে ৭ জানুয়ারি নির্বাচনের পর এই মনোভাবটি পশ্চিমা কূটনৈতিকদের মধ্যে আরো প্রবলভাবে দেখা যাচ্ছে। যেহেতু তারেক জিয়া এখন ব্রিটেনে অবস্থান করছেন, কাজেই সারা কুক এই বিষয়ে বিশেষ উদ্যোগ নিয়েছেন বলে একাধিক সূত্র জানিয়েছেন। তারেক জিয়ার ব্রিটেন অবস্থান এবং রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার ফলে Bangladesh এ ব্রিটিশ সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের অস্বস্তি এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে বলে যুক্তরাজ্য মনে করেন। বিশেষ করে সাম্প্রতিক সময় প্রধানমন্ত্রী যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সাথে আলাপকালেও তারেককে ফিরিয়ে আনার বিষয়টি উত্থাপন করেছেন। আর এই কারণে ব্রিটেন মনে করেছে তারেক জিয়া যদি একজন সাধারণ নাগরিক হিসেবে তার জীবন রক্ষার জন্য রাজনৈতিক আশ্রয় চান, তাহলে উদার গণতান্ত্রিক দেশ হিসেবে ব্রিটেন সেটা বিবেচনা করতেই পারে। কিন্তু ব্রিটেনে বসে তিনি যদি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেন তবে সেটি অনভিপ্রেত। তবে বিএনপির তিন নেতা বলেছেন যে বিএনপির কাছে সারা কুক জানতে চেয়েছেন যে তাদের রাজনৈতিক পরিকল্পনা কি, তাদের উপজেলা নির্বাচন বর্জন করার পর তারা কি করলো ইত্যাদি। তবে একাধিক সূত্র নিশ্চিত করেছে যে তারেক জিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ব্রিটিশ দূতাবাসে প্রধান আলোচনা হয়েছে। পদ হারানোর ঝুঁকিতে আওয়ামী লীগের দুই প্রেসিডিয়াম সদস্য। দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে শেষ পর্যন্ত যদি স্বজনদের প্রার্থী করেন তাহলে দলের পদ হারাতে পারেন আওয়ামী লীগের দুই প্রেসিডিয়াম সদস্য। গতকাল আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এরকম বার্তা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাথে দলে বিশৃঙ্খলা এবং ভাই ভাতিজা শ্যালক মামাদেরকে নির্বাচনে প্রার্থী করার তীব্র সমালোচনা করেন। এই ব্যাপারে তিনি কঠোর মনোভাব ব্যক্ত করেন। আওয়ামী লীগের সভাপতির সঙ্গে দলের সাধারণ সম্পাদকের টেলি আলাপের পরপরই ওবায়দুল কাদের ধানমন্ডি ৩ নম্বর কার্যালয়ে যান এবং সেখানে দলের সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে তিনি যারা যারা নিকট আত্মীয় স্বজনকে উপজেলা নির্বাচনে প্রার্থী করেছে তাদের তালিকা তৈরি করার জন্য সাংগঠনিক সম্পাদকের নির্দেশ দেন। একই সাথে তিনি এটাও জানান যে যদি কেউ দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে নিজের নিকট আত্মীয় স্বজনকে উপজেলা নির্বাচনে প্রার্থী করে তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এরকম একটি বক্তব্যের পরপরই আওয়ামী লীগের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। আওয়ামী লীগের পক্ষ থেকে দলের সাধারণ সম্পাদক গণমাধ্যমে শুধু বিষয়টি অবহিত করেননি, তিনি দলের সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠকের পর অন্তত তিনজন আওয়ামী লীগের নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন এবং কথা বলে তাদের নিকট আত্মীয় স্বজনদের প্রার্থিতা প্রত্যাহার করার জন্য প্রধানমন্ত্রীর বার্তা পৌঁছে দিয়েছেন। উল্লেখ্য, ডক্টর আব্দুর রাজ্জাকের খালাতো ভাই হারুনুর রশিদ হীরা টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা থেকে এবার নির্বাচনে প্রার্থী হয়েছেন। আর এই প্রার্থিতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক। তারা এই বিষয়ে প্রধানমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের সভাপতির সাথেও টেলিফোনে কথা হয়েছে বলেও স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ নিশ্চিত করেছেন। এছাড়াও আওয়ামী লীগের আরেক প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এমপির ছেলে আসিবুর রহমান খান মাদারীপুর সদর উপজেলায় প্রার্থী হয়েছেন। তার সাথেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কথা বলেন এবং তাকেও প্রার্থিতা প্রত্যাহারের জন্য পরামর্শ দেন। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোয়াখালী ৪ আসনের এমপি মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর সঙ্গেও আলাপ করেছেন বলে জানা গেছে। তার ছেলে আতাহার ইসহাক শাবাব চৌধুরী সুবর্ণচরে প্রার্থী হয়েছেন। এই সমস্ত স্বজনরা যদি শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার না করে সেক্ষেত্রে কি করা হবে, এরকম প্রশ্নের জবাবে আওয়ামী লীগের কেন্দ্রীয় প্রভাবশালী নেতা বলেছেন, আওয়ামী লীগ সভাপতি কঠোর মনোভাব ব্যক্ত করেছেন এবং এদের কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানা গেছে। উল্লেখ্য, আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারক সংস্থা প্রেসিডিয়াম সদস্য এবং এই প্রেসিডিয়ামে দুজন সদস্য যখন দলীয় সিদ্ধান্ত অমান্য করে তাদের নিজেদের আত্মীয় স্বজনকে প্রার্থী করেছেন, তখন অন্যরা সেটা মানবে কিভাবে সেটি একটি বড় প্রশ্ন হিসেবে সামনে এসেছেন। আর এই কারণে আওয়ামী লীগ এই ব্যাপারে একটি দৃষ্টান্তমূলক অবস্থান গ্রহণ করতে চায় বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা এই সিদ্ধান্ত লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, এর আগেও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যদেরকে দল থেকে পদ হারানোর বা বহিষ্কারের নজির। আওয়ামী লীগের এক সময়ের গুরুত্বপূর্ণ নেতা আব্দুল লতিফ সিদ্দিকী যখন দল থেকে বহিষ্কৃত হন তখন তিনি প্রেসিডিয়াম সদস্য ছিলেন। কাজে শেষ পর্যন্ত যদি এই উপজেলা নির্বাচনের স্বজনদের অবস্থান নিয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত না নেয় তাহলে এই দুই বড় নেতা ঝুঁকিতে পড়তে পারেন বলে অনেকে মনে করেছেন। আওয়ামী লীগের ভাই ভাতিজা মামা শ্যালকদের কি হবে? আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারতন্ত্রের বিরুদ্ধে একটি কঠোর অবস্থান গ্রহণ করেছেন। আজ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আওয়ামী লীগ সভাপতির এই নির্দেশনাটি জারি করেছেন। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ উপজেলা নির্বাচনে মন্ত্রী, এমপি পরিবারের সদস্য স্বজনরা প্রার্থী হতে পারবেন না। এটি আওয়ামী লীগ সভাপতির একটি যুগান্তকারী সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। তৃণমূল পর্যন্ত যে পরিবারতন্ত্র ছড়িয়ে পড়ার আশঙ্কা সৃষ্টি হয়েছিল এবং বিভিন্ন জায়গায় যে জমিদারি প্রথা তৈরির শঙ্কা সৃষ্টি হয়েছিল সেটা প্রতিরোধের জন্য আওয়ামী লীগ সভাপতির এই উদ্যোগ তৃণমূলের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। উল্লেখ্য, এবার উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের অর্ধ শতাধিক মন্ত্রী, এমপি তাদের স্ত্রী, সন্তান, ভাই ভাতিজা, শ্যালক, মামা ভাগ্নে এবং অন্য আত্মীয় স্বজনকে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দাঁড় করেছেন। যারা এরকম পরিবারতন্ত্র কায়েম করার চেষ্টায় ব্যস্ত ছিলেন তার মধ্যে রয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক। তিনি তার খালাতো ভাইকে উপজেলা নির্বাচনে একক প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলেন। শাহজাহান খান তার ছেলেকে মাদারীপুরের উপজেলা নির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান তার ছেলেকে। বগুড়ার শাহাদারা মান্নানের ছেলে এবং ভাই দুজনেই বগুড়ার দুটি উপজেলায় প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। এরকম দীর্ঘ তালিকায় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের অর্ধশতাধিক মন্ত্রী এমপি তাদের নিকট আত্মীয় স্বজনকে প্রার্থী করেছেন। এটি নিয়ে আওয়ামী লীগের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। আওয়ামী লীগ দলগতভাবে অবস্থান গ্রহণ করেছিল যে উপজেলা নির্বাচনে কেউ দলীয় প্রতীক ব্যবহার করবে না এবং দলগতভাবে আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে না মর্মেও সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু বিভিন্ন উপজেলায় আওয়ামী লীগের নেতারা তার নিজস্ব পছন্দের ব্যক্তি বা মাইম্যানদেরকে জয় করাতে মাঠে নেমে পড়েন এবং এর ফলে তৈরি হয় নতুন সংকট। একদিকে আওয়ামী লীগের প্রতিটি উপজেলাতে তিন বা ততোধিক প্রার্থী রয়েছে, তারা নিজেরা নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করেছে। এটিকে আওয়ামী লীগ স্বাগত জানিয়েছে পরোক্ষভাবে, কারণ আওয়ামী লীগ মনে করে যেহেতু বিএনপি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে না, কাজে আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী হলে 7 জানুয়ারি নির্বাচনের মতো এই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, একটা নির্বাচনী আমেজ সৃষ্টি হবে। আওয়ামী লীগ সভাপতির কঠোর নির্দেশনা ছিল যে মন্ত্রী এমপিরা নির্বাচনের প্রভাব বিস্তার করতে পারবে না, কিন্তু মন্ত্রী এমপিদের পক্ষ থেকে এই বাণীকে কর্ণপাত করা হয়নি, বরং তারা তাদের নিকট আত্মীয় স্বজনকে নির্বাচনের মাঠে নামিয়েছে তাদের এলাকায় পরিবারতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আর এর ফলে আওয়ামী লীগ সভাপতি একটি সাহসী পদক্ষেপ নিয়েছেন বলে বিশ্লেষকরা মনে করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।